এটা আপনার ব্যাগেও থাকে, ছেলেদের পকেটেও থাকে। কে বলেছে মেয়ে মানুষেরা বুদ্ধিতে কাঁচা? আই ছেলেরা, কিচ্ছু লাগবে না, শুধু একটু ভালোবাসলেই চলবে। এই যে ইনাকে দেখো, দেখে নাও, চিনে নাও। ছোটা প্যাকেট বড়া ধামাকা একদম। ও তুমি অজুহাত দাও?
মাঝে মাঝে।
অজুহাত দাও না, এই জন্যই পেরেছে, অজুহাত দেয় বলে। তুমি পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে 100 টাকা। ভালো লাগছে না? জমছে ভীষণ ভালো। আমাদের পেছনে আমরা আরো কিছু মানুষজন দেখতে পাচ্ছি, চলে যাই তাদের কাছে, কি কি প্রশ্ন করা যায় সেটা নিয়ে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের মাঝে কে প্রশ্নের উত্তর দেবে? তুমি দেবে? সত্যি তুমি পারবে আমার প্রশ্নের উত্তর?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তোমাকে কি, তোমার নাম কি বাবা?
আবির আহমেদ।
আবির আহমেদ। ওকে, আমাদের একটা ছোট্ট বাচ্চা আমাদের প্রশ্নগুলোর উত্তর দেবে। তুমি বলো, বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
পেরেছো, মাশাআল্লাহ। আচ্ছা বাবা, রংধনুর কটি রং?
৭টা।
7টা? মাশাআল্লাহ, তুমি পড়েছো এগুলো মা?
হ্যাঁ।
মাশাআল্লাহ, ভীষণ ভালো। তোমার পরবর্তী প্রশ্নটি হলো, কুমিরের ইংরেজি বলতে পারবে?
হ্যাঁ, ক্রোকোডাইল।
ওরে বাবা, মাশাআল্লাহ, ছোট মানে ছোটা প্যাকেট বড়া ধামাকা একদম। বাবা, মুক্তিযুদ্ধ কত সালে হয় সোনা?
1971 সালে।
ও মাই গড, আমি আর কি বলবো তোমাকে। আচ্ছা, তোমাকে একটা আরো একটু ট্রিকি কোশ্চেন করি। বাংলাদেশে যে যেখানটায় তুমি আছো, এটা জেলা কটা?
64টা।
বেস্ট, আজকের দিনের বেস্ট একটা কিছু ছিল এই বাচ্চাটা আমার জন্য। একদম হাততালি তোমার জন্য। সকলে প্লিজ ক্ল্যাপ করো, সকলে ক্ল্যাপ করো প্লিজ। মাশাআল্লাহ বাবা, তুমি অনেকগুলো টাকা একসঙ্গে পাচ্ছ। এক মিনিট, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। প্রত্যেক প্রশ্নের জন্য কত পাচ্ছ জানো? 100 টাকা। এটা প্রথম প্রশ্নের জন্য, এটা দ্বিতীয় প্রশ্নের জন্য, এটা তৃতীয় প্রশ্নের জন্য, এটা তোমার 4 নম্বর প্রশ্নের উত্তরের জন্য, আর এটা তোমার 5 নম্বর প্রশ্নের উত্তরের জন্য। বাবা, এখন তুমি বলো, টাকাগুলো জিতে কেমন লাগছে?
খুব ভালো।
এটা দিয়ে কি করবে?
আমি র্যাকেট কিনবো।
র্যাকেট কিনবে? আম্মুকে দেবে না?
দিব।
আব্বুকে?
দিব।
ভালো কাকে বেশি বাসো?
আম্মুকে।
আম্মুকে? আম্মুকে কি বলবে, কোথায় পেয়েছো এত টাকা?
তা বলবো যে
বলো, কোথায় পেয়েছো? আচ্ছা, আপনি কি ওর আব্বু? আচ্ছা মামা, আচ্ছা ও বাড়িতে গেলে কি বলবে, কি করতে পারে টাকা দিয়ে?
ওর যেটা ভালো লাগে সেটাই করবো, সমস্যা নাই। র্যাকেট কিনবো বলে র্যাকেট কিনবো।
আচ্ছা, আপনি খুশি?
হ্যাঁ, খুশি আমরা।
এত ছোট বয়সে এত বড় অ্যাচিভমেন্ট, মাশাআল্লাহ, it's a great honour, মাশাআল্লাহ। তুমি খুশি মা?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের সকলকে একটা হাই দিয়ে দাও।
Hi, thank you aunty.
Most welcome সোনা, মোস্ট welcome.
Most welcome. বাচ্চার ইন্টারভিউ নেওয়া হলো অ্যান্ড সে সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে আর এতগুলো টাকা পেয়েছে। আর দেরি করি না, আমরা সামনে এগিয়ে যাই আরো কিছু মানুষের সঙ্গে কথা বলতে। সুন্দর সুন্দর মেয়ের সমাহার, আর এই জায়গাটা এলে সুন্দর মেয়ের অভাব নেই, জুড়ি মেলা ভার। চলুন তবে এই আপুদের কাছে গিয়ে কিছু প্রশ্ন করা যায়। হাই।
হাই।
আচ্ছা, আমরা ARK Entertainment থেকে কিছু কুইজ খেলতে এসেছি।
শিওর, আমরা খেলতে চাই।
ওকে, আপনাদের দুজনের মাঝে কে খেলবে?
আচ্ছা, আমি খেলি।
আপনি। ওকে, তবে আমি প্রশ্নে যাই। ভালোবাসেন কাউকে, পছন্দ আছে?
না,
কেন পছন্দ করেননি?
এখনো তেমন কাউকে পাইনি তাই।
কি ধরনের মানুষের অপেক্ষা করছেন?
অনেস্ট হওয়া বেশি জরুরি।
আচ্ছা, আর কিছু নেই? এতটুকু অনেস্ট হলে চলবে?
হ্যাঁ,
আর কিছু না? টাইম দিতে হবে না, এফোর্টস দিতে হবে না?
টাইম হ্যাঁ দিলে
আরে আই ছেলেরা, কিচ্ছু লাগবে না, শুধু একটু ভালোবাসলেই চলবে।
দিলে দিবে।
এই যে ইনাকে দেখো, দেখে নাও, চিনে নাও।
আমার নিজেরও টাইম নেই।
জি,
আমার নিজেরও টাইম নেই তেমন একটা।
মনটা ভেঙে দিল এত কিছু বলার পরে। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্নটি হলো, আপনার দুটো ফ্রেন্ডের নাম বলুন যারা আপনার অনেক ক্লোজ, দুটো ফ্রেন্ড।
আফসানা আর হচ্ছে হেমা।
আচ্ছা, ধরুন দুজন দুপাশ দিয়ে আসছে রাস্তার, আর আপনি মাঝখানে গাড়ি চালিয়ে যাচ্ছেন, আপনি কাকে চাপ দেবেন?
কাউকেই না, দুজনই আমার খুবই ক্লোজ।
কেন? চাপ দিতেই হবে একজনকে। দুজন দুপাশ দিয়ে আসছে, আপনাকে এখন চাপ দিতে হবে, আপনি কাকে চাপ দেবেন?
ওকে চাপ দিলাম, একে চাপ দিলাম,
হোয়াট? ওকে,
ওই আফসানা।
দোষ দোষ না রাহা, এটা কোনো কথা? আপনি কি রেডি ছিলেন এটার জন্য?
না, একদমই না। না, একদমই না।
আচ্ছা, এটা যদিও সঠিক উত্তর নয়, আপনি আরেকটু ভেবে বলুন।
আমি হচ্ছে ব্রেক চাপ দেব।
It's a very good answer. আমি অ্যান্সারটা অবশ্যই নেব এবং আপনার অ্যান্সারটা অবশ্যই অবশ্যই সঠিক হয়েছে। আপনি আমাদের তরফ থেকে পাচ্ছেন 100 টাকা। নিন।
Thank you.
কিন্তু এটা পেলেই না, পরের প্রশ্নের উত্তর না পেলে আমি নিয়ে নেব কিন্তু, যদি না পারা হয়। ওকে, পরের প্রশ্নটি আমি করি। কোন খাবার ঘন্টার পর ঘন্টা খেলেও পেট ভরে না?
খাবার হতে হবে।
হ্যাঁ, খাবার হতে হবে। এটা আপনার ব্যাগেও থাকে, ছেলেদের পকেটেও থাকে।
Chewing gum.
It's a very good answer. উনার অ্যান্সারটা সঠিক হয়েছে এবং আপনি আমাদের তরফ থেকে আরও 100 টাকা জিতে যাচ্ছেন। কংগ্রাচুলেশন। আপনাকে ট্রিকি কোশ্চেন করতে হয় তো, আপনি সব পেরে যাচ্ছেন। 1 মিনিট দাঁড়ান। আমি তরুণ অবস্থায় লম্বা এবং বৃদ্ধ অবস্থায় খাটো, আমি কে?
তরুণ অবস্থায় লম্বা, বৃদ্ধ অবস্থায় খাটো।
আমি যখন তরুণ থাকি আমি লম্বা, একদম ফিট, বৃদ্ধ অবস্থায় আমি খাটো, খাটো হয়ে যাই অটোমেটিক্যালি।
মোমবাতি।
হোয়াট? এটা কি করে পারলো উনি? এটা পারলেন কি? আপনি কি আমাদের চ্যানেল দেখেন?
না, ঠিক দেখা হয় না আমার টিভি।
ARK Entertainment দেখেন আপনি?
না।
আমরা ছাড়া তো এত ট্রিকি কোশ্চেন কেউ করে না, আপনি সত্যি বলুন।
সত্যি।
মাশাআল্লাহ, এটা একদমই রাইট আনসার ছিল, আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। আচ্ছা, এবারে কোশ্চেনটা আমি আরো ট্রিকি করব। জাহাঙ্গীরনগরকে নতুন কোন নামে নামকরণ করা হয়েছে?
জাহাঙ্গীর নগরকে ঢাকা।
এই কোশ্চেন লিক হয়েছে, এটা হবে না। আপনি পারলেন কি করে?
আমি নিজে নিজে গেস করতেছি।
আনএক্সপেক্টেড এটা। ও মাই গড, আপনি আমাদের তরফ থেকে আরো 100 টাকা পেয়ে যাচ্ছেন। আপনাকে কি প্রশ্ন করে আটকাবো আমি তো বুঝতেই পারছি না। আচ্ছা, আপনাকে মেয়েদের নিয়ে একটা প্রশ্ন করি। মেয়েরা 10 দিন না ঘুমিয়ে কি করে বেঁচে থাকে?
10 দিন না ঘুমিয়ে কীভাবে
বেঁচে থাকে কি করে 10 দিন না ঘুমিয়ে?
রাতে
10 দিন ঘুমোই না, 10 দিন না ঘুমিয়ে বেঁচে কি করে থাকে?
রাতে ঘুমাই।
ও মাই গড, আপনি আমাদের তরফ থেকে আরো 100 টাকা পেয়ে যাচ্ছেন। কংগ্রাচুলেশনস, সকলে হাততালি দাও। 5টা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে তিনি জিতে গেলেন 500 টাকা। আর আপনার আমাদের সঙ্গে খেলে কেমন লাগলো বলুন?
অনেক ভালো লাগছে আমাদের আপনার সাথে খেলে।
আচ্ছা, এই ARK Entertainment নিয়ে কিছু বলুন, আমাদের পেজের ভিডিওসগুলো কেমন লাগে?
আমি এখনো দেখিনি, কিন্তু আজকে মাস্ট বাসায় যে দেখবো আপনাদের ভিডিওগুলো।
অবশ্যই আপনাদের সবার ভিডিও আপলোড করা হবে, সকলে দেখবেন, দোয়া রাখবেন।
Thank you.
Most welcome. খুব ভালো খেলেছে সকলে। কে বলেছে মেয়ে মানুষেরা বুদ্ধিতে কাঁচা? ভীষণ দারুণ অ্যান্সার দিয়ে 5টি প্রশ্নের উত্তর দিয়ে তারা জিতে নিয়েছেন 500 টাকা। পরবর্তী প্রতিযোগীর কাছে আমরা যাব এবং তাদের থেকে শুনবো তাদের মন্তব্য। চলে এসুন। খুব মজা হচ্ছে তাই না? কিন্তু এখানেই শেষ না। সামনে দেখতে পাচ্ছি একটা আপু বেলুন শুট করছে, মেবি ভালো খেলে। তার কাছে গিয়ে প্রশ্ন করা যাক এবং শোনা যাক আমাদের প্রশ্নগুলোর উত্তর সে সঠিক দিতে পারে কিনা। আসুন। Excuse me, hi, what's your name?
My name is Lamia.
Lamia.
Yes.
আচ্ছা, কোন ক্লাসে পড়ছো?
টেনে।
টেনে। মাশাআল্লাহ। প্রশ্ন করার আগে তোমাকে আগে গেমটা একটু বুঝিয়ে দিই আমি। তোমাকে আমি কিছু প্রশ্ন করব, প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি 100 টাকা করে পাবে। 5টা প্রশ্ন করব, আর যদি প্রশ্নগুলো কোনোটা উত্তর তুমি দিতে দিতে ভুল দাও, সবগুলো টাকা আমাকে ফেরত দিতে হবে।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই তো?
একদম না, একদমই না।
কষ্ট পাবে? আচ্ছা,
পরে কিন্তু ঝামেলা করবা না।
তোমার প্রথম প্রশ্ন, মানুষের কটা হাত?
দুটো হাত।
একটু ভেবে বলো।
মানুষের কয়টা হাত?
হ্যাঁ,
তিনটে।
তিনটে কি কি?
ডান হাত, বাম হাত, অজুহাত।
ও, তুমি অজুহাত দাও?
মাঝে মাঝে।
অজুহাত দাও না, এই জন্যই পেরেছে অজুহাত দেয় বলে। তুমি পেয়ে যাচ্ছ আমাদের তরফ থেকে 100 টাকা। এই নাও, এটা তোমার।
Thank you.
আচ্ছা, তোমার দ্বিতীয় প্রশ্নটি হলো, স্বাধীনতা দিবস কত তারিখে?
26শে মার্চ।
ওয়াও, এটা পেরে গিয়েছো। কনফিউজড হওনি তো? শিওর তো?
একদম।
লক করবো?
একদম।
মাশাআল্লাহ, সেই সেকেন্ড কোশ্চেনের অ্যান্সারটাও পেরে গিয়েছে। আমাদের তরফ থেকে তুমি পাচ্ছ আরো 100 টাকা। এই নাও।
Thank.
আচ্ছা, কোন জিনিসের হেড ও টেল দুটোই আছে বলো তো? একটু ট্রিকি, বাট একটু ভাবো।
হেড ও টেল।
তোমার কাছে থাকে, আমার কাছে থাকে, আমাদের সবার পকেটে থাকে।
Coin.
Coin, it's the right answer. তুমি আরো 100 টাকা পেয়ে যাচ্ছ। তোর টোটাল কত হলো বলো?
300।
যাক মাশাআল্লাহ, এই নাও। তোমাকে প্রশ্ন আর কি করা যায় আমি ভাবছি। আচ্ছা তুমি বলো, বাংলাদেশের বিভাগ কতটি?
8টি।
মা, এই তুমি কেমন স্টুডেন্ট? হ্যাঁ,
পচা স্টুডেন্ট, পচা স্টুডেন্ট।
তো এত ভালো অ্যান্সার দিচ্ছ কি করে?
জানি না।
মাশাআল্লাহ, ও আরো 100 টাকা পেয়ে গেল। তুমি তো দেখি বাজিমাত করে দিচ্ছ। এখানটায় সবাই অনেক ট্যালেন্টেড এন্ড সবাই ভালোভাবে অ্যান্সারগুলো দিতে পারছে। এই নাও।
Thank.
আচ্ছা, তোমার লাস্ট কোশ্চেনটা হলো, জাহাঙ্গীরনগরকে নতুন কোন নামে নামকরণ করা হয়? এতগুলো টাকা তো আমি দিতে পারবো না, একটু তো ব্রেন খাটাতে হবে। তো একটু টাফ, আমি জানি ওটা পারবে না। তুমি বলো, জাহাঙ্গীরনগরকে নতুন কোন নামে নামকরণ করা হয়?
জাহাঙ্গীরনগরকে
নতুন কোন নামে নামকরণ করা হয়? টাকা হাতে রাখো, নিয়ে নেবো এখনই।
ঢাকা।
ঢাকা বলেছো?
হ্যাঁ, ঢাকা।
এটা কে শিখিয়েছে?
জানি।
এটা অ্যান্সার কি করে? এটা তো যদি অ্যান্সার না হয়?
হ্যাঁ, এটাই হবে।
শিওর একদম?
শিওর।
কি করে পারলো? হ্যাঁ, কি করে পারলে? তুমি পড়েছো কোথাও?
শুনেছি।
মাশাআল্লাহ, তুমি আরো 100 টাকা পেয়ে যাচ্ছ, মানে টোটাল 500 টাকা। এই নাও। সকলে প্লিজ ওর জন্য একটা হাততালি দিয়ে দাও। ও অনেক ছোট আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেরেছে। মাশাআল্লাহ, তোমার জন্য অনেক দোয়া। কেমন লাগলো আমাদের সঙ্গে খেলে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আচ্ছা, তোমার ভিডিওস কিন্তু ARK এন্টারটেইনমেন্টসে যাচ্ছে। কেমন লাগলো আমাদের এনভায়রনমেন্ট, কেমন লাগলো?
মানে ইন্টারভিউ খুবই ইজি, খুবই মজার, অনেক মজা।
মজনু।
বাহ মাশাআল্লাহ, ভীষণই ভালো লাগলো। অনেক দোয়া তোমার জন্য।
হ্যাঁ আপু, তোমার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে।
Okay, thank you so much আপু, আমাদের পাশে থাকার জন্য এবং আমাদের খেলাতে সামিল হওয়ার জন্য।
Thank you আপু, আমার খুব ভালো লেগেছে আপনাদের সাথে কথা বলে, এবং আমি ভাবিও নি যে জিততে পারবো। আমার খুব ভালো লেগেছে এবং ধন্যবাদ ARK, খুবই ভালো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপু। আমি কখনো ভাবিও নি এরা এত ভালোভাবে অ্যান্সার দিতে পারবে প্রত্যেকটা প্রশ্ন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ARK এন্টারটেইনমেন্টসের এই অনুষ্ঠানটিতে আমাদের পাশে থাকার জন্য। আগন্তুকের এই পর্বটি আশা করি সকলের মন ছুঁয়ে গিয়েছে। আমরা পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব, নতুন কোনো জায়গায়, নতুন কোনো মুখের সন্ধানে। ততক্ষণ সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নিজেকে স্বাভাবিক রাখবেন। ধন্যবাদ।